পুজোর ঠিক দুদিন আগেই আমার হেডফোনটা খারাপ হয়ে গিয়েছিল, তাই ভেবেছিলাম পুজোর পরে একটা হেডফোন কিনবো। আর পুজোর সময় দুদিন তো আমি হোল নাইট ঠাকুর দেখতে গেছিলাম, সেই সময় গিয়ে ভিডিও করার চক্করে ফোনটা আমার সুইচ অফ হয়ে গেছিলো 2 দিনই। তাই তখনই ডিসাইড করেছিলাম এবার একটা পাওয়ার ব্যাঙ্কও আমি কিনে নেবো। সেই মতো আমি চলে গেছিলাম মধ্যমগ্রামেরই একটা মোবাইল শপে। সেখানে গিয়ে আমি আমার পছন্দের বোটের একটা পাওয়ার ব্যাঙ্ক প্রথমেই চুজ করে নিই, আর তার সাথে নিয়েছিলাম বোটেরই একটা earbuds হেডফোন। কিন্তু জানো তো, আমার ভাগ্য এতটাই খারাপ, হেডফোনের বক্সটা যখন আনপ্যাক করা হলো দেখলাম ভেতরে হেডফোনই নেই। আর সেই মুহূর্তে এই দোকানে এই বোটের মডেলের একটাই হেডফোন ছিল। তাই ওনারা সাজেস্ট করলো আমার যেরকম রিকোয়ারমেন্ট আছে সেই রকম নাকি বোট ছাড়া অন্য একটা ব্র্যান্ডের হেডফোন আছে পোর্ট্রনিক্সের। তাই বললো সেই পোর্ট্রনিক্সের হেডফোনটা একবার ট্রাই করতে। তো সাউন্ড কোয়ালিটি তো পোর্ট্রনিক্সের আমার বেশ ভালোই লাগলো, আর দেখতেও বেশ সুন্দর। কিন্তু প্রথম প্রথম চার্জিংয়ে খুব ইস্যু হচ্ছিলো, এখন দুদিন ধরে দেখছি মোটামুটি ঠিক আছে। তো তোমরা কি কেউ পোর্ট্রনিক্সের হেডফোন ব্যবহার করো? যদি করে থাকো রিভিউটা একটু শেয়ার করো প্লিজ।